রে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরকা পরে বলো হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? আলহামদুলিল্লাহ, দেখেন 4 নাম্বার নাকের ফুলটাও পেলাম, সময় সাথে দিল না। আমার ইমান, আমার ইয়াকিন বিশ্বাস 5 নাম্বারটাও পাবো। তবে 100 টাকা একজন দিয়েছে, 4টা হলো নাকের ফুল, 34টা আংটি হয়ে গেছে। কই নাকের ফুলগুলো নেন, ওটা নেন, গন্ডগোল হয়ে যাবে। আমি অসমাপ্ত রেখে এটা বিদায় হলাম। আপনারা ভাই হায়দারকে দিবেন এবং তার মূল্যবান বক্তব্য শুনবেন। হায়দারকে দিয়ে আপনারা এগুলো আগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দোয়া আপনাদের সবার জন্য করছি। আল্লাহ গো, তুমি সবার দান তুমি কবুল করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা, যারা যে নিয়তে যে আশায় দিচ্ছে, আল্লাহ গো সবার নেক উদ্দেশ্য তুমি কবুল করে নাও। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যার মা নাই বাবা নাই, আল্লাহ তুমি তার মা বাবাকে ক্ষমা করো, কবরের শাস্তি মার্জনা করো, আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা অসুস্থ আছে তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো, আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তোমার কাছে এই দাবি, তোমার কাছে এই দাওয়া রেখে নানার জন্য 100 টাকা, এই দাবি এই দাওয়া রেখে আজকের মতন বিদায় হচ্ছি। আবার আল্লাহ চাইলে কোনোদিন দেখা হবে, হায়াত বাকি তফর মিলাকাত বাকি। আজকের মতন বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।